সুন্দর জায়গা, এত হাওয়া, কি বলবো। দেখো মানুষ কত কষ্ট করে এই জায়গায় হাট করে, সারা রাতের হাট। এই জায়গায় সারা রাত হাট করার পর তবে দুটো পয়সা আসে। তো দেখো সবাই বেশি বেশি লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। চেষ্টা করব তোমাদের আরও ভালো কিছু করার বা দেখাবার। সাপোর্ট করো সবাই। আর কত মানুষ কষ্ট করে এখানে এসে, কষ্ট করে পয়সা দুটো ইনকাম করে নিয়ে যায় সবাই খুশির জন্য এই জিনিস। যা যা করার করে দিও, সবাই সাপোর্ট করো। আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ বাড়বে, সবাই ভালোবাসা দিও। প্রচুর লোকজন, প্রচুর। এটা শুধু এইটুকু না, বহুত বড় হাট এটা। আর এইখানে সারা রাতের হাট হয়, সারা রাত ধরে এখানে হাট হয়। সারা রাতের হাট। আর এত সুন্দর জায়গাটা দেখতে এত ভালো লাগছে। পুরো রাস্তা জুড়ে পুরো হাট হচ্ছে, পুরো রাস্তা জুড়ে সারা রাত এরকম।
এবার আমি আমার থেকে করে বোম্বাতে পাঠিয়ে দিচ্ছি, বোম্বার সাথে কথা হয়ে যাবে। ওকে, বুঝতে পারলেন না?
সিকিমের নিচে।
টাটা বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই একটু ভালোবাসা দিও, যা যা করার হয় সবাই করে দিও। টাটা।